সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি একদম ফুলবাড়ী উপজেলার চরগোরখ মণ্ডল এলাকায়, একদম ধরলা নদীর যে চরাঞ্চল, সেই চরাঞ্চলে আমি এখানে দেখতে পেলাম যে আমি যে মানে ফসলের কথা মানে বলবো এবং যে ফসলে দাঁড়িয়ে কথা বলতেছি সেটি মূলত একদম কাউন। তো আসলে আমাদের ফুলবাড়ী উপজেলায় আমি অনেক খুঁজি মানে খোঁজ খবর নিয়েছি যে গত পাঁচ সাত বছর ধরে আমার কিন্তু এই কাউনের ফসল কিন্তু আমার মানে ফুলবাড়ী উপজেলায় চোখে পড়েনি। আমি চার পাঁচ বছর আগে আমি নাগেশ্বরী কচাকাটায় গেছিলাম, সেখানে কিন্তু ওই ব্রহ্মপুত্র এবং দুধকমর নদের কিন্তু যে তীরবর্তী চরাঞ্চল সেখানে কিন্তু আমি দেখতে পেরেছি। কিন্তু আমি সেখান থেকে আসার পর আমি গত চার পাঁচ বছরে আমি এই ফুলবাড়ী উপজেলায় আমার চোখে আমি কাউনের আবাদ দেখিনি। কাউনের যে ফসলটি সেটি কিন্তু একদম আমার অঞ্চল থেকে কিন্তু একদম বিলুপ্তির পথে। তো আজকে হঠাৎ করে আজকে ধরলার যে তীরবর্তী চরাঞ্চলে আমি আজকে কাউনের যে ফসল দেখে কিন্তু একটু অনুভব মানে আমার কি বলবো, আমার মন একদম ভালো হয়েছে যে এখনো সে কাউন। আগে কিন্তু আমরা কাউনের মানে আমার বাপ দাদারাই কিন্তু কাউনের চাষাবাদ করেছে, সে কাউনের ভাত, কাউনের তারপরে নাস্তা, কাউনের মোলা আমরা এসব কিন্তু খাইতাম এবং আত্মীয় স্বজনদের মাঝে কিন্তু মূলত দিতাম। তো আসলে কাউন কিন্তু এখন সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। আসলে আসলে কাউন কিন্তু এখন শৌখিন খাবারে পরিণত হয়েছে। আগে কিন্তু বলতো যে মানুষ কাউনের চাউল দিয়ে একটা কাজ করে নেয়, একটা কথা আছে। তো আসলে কাউন এখন শৌখিন এবং ফসল এবং খুব মানে মূল্য, কারণ এটি এখন আর তেমন হয় না। তো আমি দেখতে পেলাম যে দেখেন পিছনে আমার একদম কাউন, প্রায় আমি যেটি দেখলাম যে প্রায় বিঘা দেড়েক এই জমিতে কাউনের চাষ করেছেন এই কৃষক। তো আমি এখানে আশেপাশে কোনো কৃষককে দেখতে পাচ্ছি না, যে যে কৃষক এই কাউনের চাষাবাদ করেছে আমি তার তাকে ধন্যবাদ জানাচ্ছি যেন এই কাউনের ফসলটা তিনি ধরে রেখেছেন এই জন্য। তো দর্শক সবাই ভালো থাকবেন। যারা দূর দূরান্ত থেকে দেখছেন অনেকেই কিন্তু এই কাউনের ফসল দেখেননি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে জানাবেন।